নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি কাঁকড়ার কষা। ভীষণই সহজ পদ্ধতিতে এবং কম টাইমের মধ্যে আমি রেসিপিটি বানিয়ে দেখাবো, কিন্তু টেস্ট হবে দারুণ। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক কী কী লাগছে। এর জন্য আমি নিয়ে নিয়েছি চারটের মতো কাঁকড়া সমুদ্রের।
Fill my soul with light the day we met.
এবার কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
Your sight, no. Have me by your side when the sun sets.
দেখো কাঁকড়াগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম করতে। এবার কাঁকড়াগুলো আগে লবণ মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো।
Hope you still need now.
খুব ভালো করে মাখিয়ে নেব।
Seasons are changing, the nights ever fading. It's time we left
এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁকড়াগুলো আমি ভেজে নেব।
for an eternity.
তোমরা কাঁকড়াগুলো না ভেজেও করতে পারো, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি।
Beyond the sky, I'll be with you eternally.
দেখো কাঁকড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নেব।
An addict for your love, it keeps me high, keeps me high.
ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। দু চামচের মতন আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় একটুখানি ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর রঙটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো অ্যাড করেও আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি ভেজে রাখা কাঁকড়াটা।
Can I be your star tonight?
কাঁকড়াটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব পাঁচ মিনিটের মতন।
You fill my soul with light the day we met.
এবার অল্প একটু জল অ্যাড করে
I don't wanna leave your side, no.
আমি ঢাকা দিয়ে দেব।
Have me by your side when the sun sets.
Medium ফ্লেমে আমি এটা ঢাকা দিয়েছিলাম সাত মিনিটের মতন।
I hope you still want me, I hope you still need me a million years from now.
সাত minute পর কেটে রাখা ধনিয়া পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ফ্লেভারটা খুবই সুন্দর আসবে।
The seasons are changing, the nights ever fading.
তোমরা এই পদ্ধতিতে কাঁকড়ার কষাটা বানিয়ে দেখো, ভীষণই টেস্টি হয়, খুবই ভালো লাগে।
It's time we left the ground.
গরম ভাতের সাথে আর কিছু লাগবে না এরকম কাঁকড়ার কষা থাকলে।
Flee for an eternity.
আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।